হ্যালো, আসুন আমরা ইউরোলজিতে অত্যাধুনিক রোবোটিক্স নিয়ে আলোচনা করি। রোবোটিক সার্জারি খুবই চমকপ্রদ শোনায়। এটি মূলত কিহোল সার্জারির একটি উন্নত রূপ। এটি মূলত একটি মাস্টার এবং স্লেভ কনফিগারেশন। আমরা সার্জনরা মাস্টার এবং রোবোটিক সেটআপটি স্লেভ, যা কেবলমাত্র আমাদের হাতের গতিবিধি অনুকরণ করে। রোবোটিক্স সার্জারির সুবিধা হল উন্নত দৃষ্টি, উন্নত বর্ধন এবং উন্নত নির্ভুলতা, যা প্রচলিত কিহোল সার্জারি অর্থাৎ ল্যাপারোস্কোপির তুলনায় অপারেশনের সময় পাওয়া যায়। ইউরোলজিতে রোবোটিক সার্জারি অনেক দূর এগিয়েছে। দুটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র রয়েছে যেখানে এটি একটি মূল ভূমিকা পালন করে। একটি হল প্রোস্টেট ক্যান্সার, যেখানে রোবোটিক সহায়ক র্যাডিক্যাল প্রোস্টেটেক্টমি একটি স্বর্ণমান চিকিৎসা হয়ে উঠেছে। দ্বিতীয় ক্ষেত্র যেখানে রোবোটিক একটি বিশাল পরিবর্তন এনেছে তা হল কিডনি ক্যান্সার। ঐতিহাসিকভাবে যে কোনো কিডনি ক্যান্সার রোগীর পুরো কিডনি অপসারণ করা হতো, কিন্তু রোবোটিক সার্জারির মাধ্যমে আমরা কেবলমাত্র টিউমার অংশটি অপসারণ করতে সক্ষম এবং যতটা সম্ভব স্বাভাবিক কিডনি সংরক্ষণ করতে পারি। রোবোটিক্সের মাধ্যমে আমরা এমনকি জটিল রেনাল টিউমারেও অপারেশন করতে সক্ষম, যাতে আমাদের রোগীদের জন্য স্বাভাবিক ঈশ্বর প্রদত্ত কিডনি সংরক্ষণ করা যায়। শুধু কিডনি ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সার নয়, ইউরোলজির বিভিন্ন ক্ষেত্রে রোবোটিক সার্জারি একটি পরিবর্তন এনেছে। একজন প্রশিক্ষিত রোবোটিক সার্জন হিসেবে আমরা আমাদের সেবা এখানে অ্যাপোলো হাসপাতাল ব্যানারঘাটা রোডে সবচেয়ে উন্নত দাভিঞ্চি চায় রোবোটিক সিস্টেমের সাথে প্রদান করছি। ধন্যবাদ।